ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করে বিক্ষোভ 2022 সালের selection test for graduate teacher পরীক্ষার্থীদের। বর্তমানে ত্রিপুরার বিভিন্ন স্কুল শিক্ষক স্বল্পতায় ভুগছে। শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে।
সরকারের কাছে আবেদন নিবেদন জানিয়ে আমরা আশ্বাস দেওয়া হয়েছে, প্রতিনিয়ত আমরা আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের এটা মানে ঠিক সঠিকভাবে ভালোভাবে কমপ্লিট করা হইব। আজকে 3 বছর অতিক্রান্ত হওয়ার পরে তারা নতুন করে আমাদের এখানে আমাদের শিক্ষা দপ্তর থেকে নতুন করে 700 পোস্টের মানে কথা বলা হয়েছে। আমরা চাই যে বিগত যে আমাদের এসটিজিটি 2022 সনের যারা পরীক্ষা দিয়েছে তাদের যে মানে যারা কোয়ালিফাই করেছে তাদের রেজাল্ট পাবলিশ করে সবাইকে একসাথে নিয়োগ করে, মানে রেজাল্ট পাবলিশ করে সবাইকে রিক্রুটমেন্ট পলিসি মানে পূরণ করে তারপরে মানে 700 পোস্ট হোক আর 10,000 পোস্ট হোক, যত হোক নিয়োগ করুক, তাতে আমরা কোনো বিরোধিতা না, আমরা নতুন পোস্টের কোনো বিরোধিতা না। আমরা চাই আমাদের যে এসটিজিটি যে 2022 সালে যারা কোয়ালিফাইড করেছে তাদের রেজাল্ট দিয়ে তারপর তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে তারপর উনি নতুন ক্রিয়া সম্পূর্ণ করুক, এতে আমাদের কোনো মানে ইয়ে নেই। পরবর্তী সময় আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
অবিলম্বে ফলাফল প্রকাশ করে চাকরিতে নিয়োগের দাবিতে শুক্রবার আবারও ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে 2022 সালের selection test for graduate teacher পরীক্ষার্থীরা। তাদের অভিযোগ, পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার প্রায় 4 বছর পেরিয়ে গেলেও Teachers Recruitment Board of Tripura পক্ষ থেকে ফলাফল প্রকাশ বা চাকরিতে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। বিগত কয়েক মাস ধরে বেকার যুবক যুবতীরা ত্রিপুরায় বিভিন্ন মন্ত্রী ও আধিকারিকদের কাছে বারবার আবেদন করা সত্ত্বেও কোনো সমাধান হয়নি বলে তারা ক্ষোভ প্রকাশ করেন। চাকরি প্রত্যাশিত বেকার যুবক যুবতীরা যখনই ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নিকট দেখা করতে চান, তখনই ত্রিপুরা পুলিশ তাদেরকে আটক করে নিয়ে যায় বলে হতাশার সুরে জানিয়েছেন চাকরি প্রত্যাশিত বেকার যুবক যুবতীরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।